হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my blog video. তো আজকে আমি এখানে দেখো কুয়ারে আছি, জল উঠেছি। তো সকালের কাজ তো কাজ করতে হবে। সেখানে দেখো রান্না চলেছে ভাত, আর এখন আমরা চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো তারপরে কি তরকারি করবো সেটা দেখবো, আগে জলটা উঠে সারো। তো ঠিক আছে, একটু বালতি বড় আছে, তো উঠতে একটু কষ্ট লাগছে, এটা বেশি কষ্ট না। এটা দেখো অনেক বড় আছে বালতি। আর এদিকে দেখো বাসনগুলা পড়ে আছে, আরও সেগুলা সাফা করতে হবে, আরও তরকারি করতে হবে, অনেক কাজ আছে। তো বালতিও ঢুকছে না, পিছন দিকে যা খালি খাড়ে দাঁড়ায় আছে, কথা শোনা যাচ্ছে না। তো প্রায় হয়ে গেছে, আরো বাইরে।
আর হয়ে গেছে জল উঠা। তো বাবা, অনকা উঠে একসাথে দুটো নিচ্ছি নিলাম, কত ভারী আছে। তো ঠিক আছে, ব্লগটা কেমন লাগলো কমেন্টে বলো, যদি ভালো লাগে লাইক করো। তো ঠিক আছে, নতুন এসেছে যদি সাবস্ক্রাইব করো। বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।